আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা বইয়ের ভাবুক ছেলেটি এই গল্পটি পড়াবো। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করছি। ছেলেটি তেমন দুরন্ত নয়, বয়স 10-11 হবে। পড়াশোনায় সে ভালো, খেলাধুলাও করে, তবে সময় পেলেই গাছগাছালি পর্যবেক্ষণ করে। রোদ বৃষ্টির ব্যাপারটাও সে দেখে। আকাশে মেঘ ডাকে, বিদ্যুৎ চমকায়, বাজ পড়ে, কেন এমন হয় অবাক বিস্ময়ে সে ভাবে। ঝড়ে গাছপালা ভেঙে গেলে বাবাকে প্রশ্ন করে, আচ্ছা বাবা, গাছ ভেঙে গেলে ওদেরকে কাটলে ব্যথা পায় না? ছেলের কথা শুনে মা হাসেন। বাবা কিন্তু হাসলেও ছেলের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করে। বাবা ম্যাজিস্ট্রেট ছিলেন, আগে স্কুলে শিক্ষকতা করেছেন। ছেলেটির বাবার বাড়ি বিক্রমপুরের রাড়িখাল গ্রামে, তবে তার জন্ম ময়মনসিংহে 1858 সালের 30শে নভেম্বর। ওর পড়াশোনায় হাতেখড়ি হয়েছিল বাড়িতে। তারপর ময়মনসিংহের স্কুল শিক্ষার ধাপ শেষ করে ভর্তি হয় কলকাতায়। 1874 সালে সে সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষা পাশ করেন। 1878 সালে সে FA পরীক্ষাতে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়। তারপর 1880 সালে বিজ্ঞান শাখায় BSc পাশ করে বিলেতে যায় ডাক্তারি পড়তে। সেই ছেলেটি বড় হয়ে বাঙালি বিজ্ঞানী হিসেবে প্রথম জগৎজোড়া খ্যাতি অর্জন করে। সেই ভাবুক ছেলেটি পরবর্তীকালে হয়ে ওঠেন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। সো চলো আমরা এতক্ষণ যে ছেলেটি সম্পর্কে জানলাম, জগদীশচন্দ্র বসু, যিনি ছিলেন একজন বিজ্ঞানী। জগদীশচন্দ্র এক বছর ডাক্তারি পড়ার পর 1881 সালে ইংল্যান্ডের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। এখান থেকে তিনি উচ্চশিক্ষা লাভ করেন। 1885 সালে দেশে ফিরে এসে কলকাতায় প্রেসিডেন্সি কলেজে পদার্থবিজ্ঞানের অধ্যাপক পদে তিনি যোগ দেন। তখন ভারতবর্ষ শাসন করত ইংরেজরা। এই সময় একজন ইংরেজ অধ্যাপক এদেশীয় একজন অধ্যাপকের চেয়ে অনেক বেশি বেতন পেতেন। জগদীশচন্দ্র অস্থায়ীভাবে চাকরি করেছিলেন বলে তার বেতন আরও এক ভাগ কেটে নেওয়া হয়। এর প্রতিবাদে তিনি দীর্ঘ 3 বছর বেতন না নিয়ে কর্তব্য পালন করেন। শেষ পর্যন্ত ইংরেজ সরকার তাকে স্বীকৃতি দিতে বাধ্য হন। সকল বকেয়া পরিশোধ করে তাকে চাকরিতে স্থায়ী করা হয়। ধীরে ধীরে তিনি একজন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু হয়ে ওঠেন। লন্ডন বিশ্ববিদ্যালয়ে তাকে DSc degree প্রদান করেন। দেখো, এখানে খুব সুন্দর আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, যিনি হচ্ছেন জগদীশচন্দ্র বসু। তিনি ছিলেন নানা বিষয়ে গবেষণা করেছেন। তিনি দেখিয়েছেন যে উদ্ভিদ ও প্রাণীর জীবনের মধ্যে অনেক মিল রয়েছে। 1895 সালে তিনি অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি আবিষ্কার করেন। সো অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি আবিষ্কার করেন জগদীশচন্দ্র বসু। কোনো তার ছাড়াই, কোনো তার ছাড়াই তরঙ্গ এক স্থান থেকে অন্য স্থানে প্রেরণে তিনি সফলতা অর্জন করেন। তারই প্রয়োগ ঘটেছে আজকের বেতার, টেলিভিশন, রাডার সহ বিশ্বের অধিকাংশ তথ্যের আদান প্রদান এবং মহাকাশ যোগাযোগের ক্ষেত্র। দেখো, এখানে কোনো তার ব্যবহৃত হচ্ছে না, তার ছাড়াই তিনি আবিষ্কার করেন তরঙ্গ এক স্থান থেকে অন্য স্থানে কি হচ্ছে, সঞ্চালিত হচ্ছে। কিন্তু জীবন দশায় তিনি তার সাফল্যের স্বীকৃতি পাননি। তার করা পরীক্ষাগুলো ইউরোপীয় বিজ্ঞানীদের চমকে দেয়। তার পাণ্ডিত্যপূর্ণ বক্তৃতা শুনে বিখ্যাত বিজ্ঞানী অলিভার লজ এবং লর্ড কেলভিন তাকে বিলেতে অধ্যাপনা করার জন্য আমন্ত্রণ জানান, কিন্তু দেশের কল্যাণের জন্যই তিনি নিজ দেশে ফিরে আসেন। তার আশ্চর্য সব আবিষ্কার দেখে বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন বলেছিলেন, জগদীশচন্দ্র বসু এতগুলো আবিষ্কার না করে যদি একটি আবিষ্কারও করতেন তবুও তার জন্য আমার মূর্তি স্থাপন করতে হতো। জগদীশচন্দ্র বাংলা ভাষাকেও অনেক লিখেছেন, বিশেষ করে শিশুদের জন্য। অনেকের মতে তার লেখা নিরুদ্দেশের কাহিনী বাংলা ভাষার লেখা প্রথম বৈজ্ঞানিক কল্পকাহিনী। সব তিনি শিশুদের জন্য কিছু বৈজ্ঞানিক কল্পকাহিনী লিখেছেন, তার মধ্যে একটি হচ্ছে নিরুদ্দেশের কাহিনী। এরপরে তিনি হচ্ছে পলাতক তুফান নামে আরেকটি অব্যক্ত নামক বই ছাপা হয়। 1917 সালে ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধি দেন। ওকে, তাই উপাধিসহ তার নাম হয় স্যার জগদীশচন্দ্র বসু। সে বছরই তিনি প্রতিষ্ঠা করেন বসু বিজ্ঞান মন্দির। মৃত্যুর আগ পর্যন্ত তিনি সেই বিজ্ঞান মন্দিরে গবেষণা পরিচালনা করেন। তিনি ক্রেস্কোগ্রাফ নামে একটি যন্ত্র উদ্ভাবন করেন। এই যন্ত্রের মাধ্যমে তিনি সূক্ষ্মভাবে প্রমাণ করে দেখান যে বিভিন্ন পরিস্থিতিতে উদ্ভিদ ও প্রাণীদের মতোই কি করে সাড়া দেয়। স্যার জগদীশচন্দ্র বসু 1937 সালে নভেম্বর মৃত্যুবরণ করেন। বিজ্ঞান শিক্ষা এবং চর্চার ক্ষেত্রে তার সফলতা বিজ্ঞানী গ্যালিলি এবং নিউটনের সমকক্ষ ছিল। জগদীশচন্দ্র বসু বাংলাদেশের গৌরব। তিনি পৃথিবীকে দেখিয়েছেন বিজ্ঞানের এক নতুন পথ। আমরা এই অধ্যায়ের শব্দার্থগুলো একটু জেনে নেই। পরীক্ষণ, দোষগুণ বা যোগ্যতা যাচাই, পাণ্ডিত্যপূর্ণ, জ্ঞান বা অভিজ্ঞতাপূর্ণ। FA কথাটার অর্থ হচ্ছে ফাইনাল আর্টস, আজকের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার সমতুল্য। বৈজ্ঞানিক কল্পকাহিনী, এক প্রকার কল্পকাহিনী আছে যা বিজ্ঞানকে প্রধান করে লেখা হয়, তাকে বলা হয় বৈজ্ঞানিক কল্পকাহিনী। প্রবেশিকা, আজকের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা। প্রবেশিকা পাশ করলে কলেজে প্রবেশ করা যেত, তাই তার নাম হয়েছে প্রবেশিকা। নেক্সট চলো, এখানে বলা হয়েছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করো। তো চলো ফার্স্টেই দেখো, তার বক্তৃতা শুনে তাকে অধ্যাপনা করার আমন্ত্রণ জানানো হয়। তাহলে এটি কি হবে বলো তো? এটি হবে তার পাণ্ডিত্যপূর্ণ বক্তৃতা শুনে তাকে অধ্যাপনা করার আমন্ত্রণ জানানো হয়। নেক্সট, দেশের ঢ্যাস করার জন্যই তিনি নিজ দেশে ফিরে আসেন। দেশের কল্যাণ করার জন্যই তিনি নিজ দেশে ফিরে আসেন। জগদীশচন্দ্র বসুর আশ্চর্য সব আবিষ্কার দেখে আইনস্টাইন মুগ্ধ হয়ে গিয়েছিলেন। জগদীশচন্দ্র বসুর নিরুদ্দেশের কাহিনী বাংলা ভাষায় প্রথম লেখা বৈজ্ঞানিক কল্পকাহিনী। ছেলেটি তেমন ছেলেটি তেমন দুরন্ত নয়। মেঘ ডেকে আকাশে বিদ্যুৎ চমকে বাজ পড়লে সবাই ঢ্যাস ভাবে, সবাই বিস্ময়ে ভাবে। ওর পড়াশোনা শুরু বাড়িতে। প্রেসিডেন্সি কলেজে ঢ্যাস অধ্যাপনা যোগ দেন, পদার্থবিজ্ঞানে অধ্যাপনা পদে যোগ দেন। নেক্সট হচ্ছে প্রতিবাদে তিনি দীর্ঘ 3 বছর বেতন না নিয়ে কর্তব্য পালন করেন। তিনি দেখিয়েছিলেন যে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে অনেক মিল রয়েছে। তিনি ঢ্যাস তরঙ্গ সৃষ্টি আবিষ্কার করেন, তবে তিনি অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি আবিষ্কার করেন। নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের কিছু কোশ্চেন রয়েছে, সো কোশ্চেনগুলো একটু সলভ করে দিচ্ছি। ফার্স্টে দেখো, ভাবুক ছেলেটি আসলে কে ছিলেন? ভাবুক ছেলেটি আসলে ছিলেন স্যার জগদীশচন্দ্র বসু। তিনি ছোটবেলায় কি কি নিয়ে ভাবতেন? স্যার জগদীশচন্দ্র বসু ছোটবেলায় যা যা নিয়ে ভাবতেন, মেঘ ডেকে আকাশে বিদ্যুৎ চমকালে বাজ পড়ে কেন, গাছ কাটলে গাছেরা ব্যথা পায় কিনা। তিনি কবে কোথা থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন? তিনি 1874 সালে কলকাতা সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে কৃতিত্বের সঙ্গে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। জগদীশচন্দ্র বসু কি যন্ত্র আবিষ্কার করেন? এটি দিয়ে তিনি কি প্রমাণ করেন? জগদীশচন্দ্র বসু নানা বিষয়ে গবেষণা করেছেন। তিনি ক্রেস্কোগ্রাফ নামের একটি যন্ত্র উদ্ভাবন করেন। এই যন্ত্রের মাধ্যমে তিনি প্রমাণ করেন যে বিভিন্ন পরিস্থিতিতে উদ্ভিদ প্রাণীর মতোই সাড়া দেয়। বিজ্ঞান শিক্ষা ও চর্চার ক্ষেত্রে তার সফলতাকে কোন কোন নামকরা বৈজ্ঞানিকের সঙ্গে তুলনা করা হয়েছিল? বিজ্ঞান শিক্ষা এবং চর্চার ক্ষেত্রে স্যার জগদীশচন্দ্র বসুর সফলতাকে বিজ্ঞানী গ্যালিলিও এবং নিউটনের সঙ্গে তুলনা করা হয়েছিল। নেক্সট, তার সম্পর্কে আইনস্টাইন কি বলেছিলেন, কেন বলেছিলেন? তার সম্পর্কে আইনস্টাইন বলেছিলেন, জগদীশচন্দ্র বসু এতগুলো আবিষ্কার না করে যদি একটি আবিষ্কারও করতেন তবু তার জন্য আমাদের মূর্তি স্থাপন করতে হতো। জগদীশচন্দ্র বসুর আবিষ্কারসমূহ বিজ্ঞান জগতের জন্য আশীর্বাদ। গাছেরও প্রাণ আছে, অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি, এসব আশ্চর্য আবিষ্কার বিজ্ঞানী আইনস্টাইনকে চমকে দিয়েছিল, এজন্য তিনি এমন কথা বলেছিলেন। নেক্সট দেখো, এখানে বলা হয়েছে কথাগুলো বুঝে নেয়, অর্থাৎ শিক্ষার ধাপ কথাটার অর্থ কী? এখানে শিক্ষার ধাপ বলতে তোমার ফার্স্টে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় শেষে আমরা হচ্ছে উচ্চ বিদ্যালয়ে যাই, তারপর মহাবিদ্যালয়, তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়। এটাই হচ্ছে একটার পর একটা শিক্ষার ধাপ। নেক্সট হচ্ছে বকেয়া পরিশোধ। কারো নিকট কোনো টাকা পয়সা পাওনা থাকলে যদি সময় মতো দেওয়া না হয় তখন তা কি হয়ে যায়? বকেয়া হয়ে যায়। পরে যদি আগের পাওনা দিয়ে দেওয়া হয় তবে তাকে বলে বকেয়া পরিশোধ। অর্থাৎ কাউকে কোনো কিছু দেওয়ার পর বা কারো কাছ থেকে কোনো কিছু, অর্থাৎ কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়ার পর সেটা যদি ফেরত না দেওয়া হয় তাহলে সেটা কি হয়ে থাকে? বকেয়া। আর যদি ফেরত দেওয়া হয় তাহলে সেটা কি হয়ে যাবে? বকেয়াটা পরিশোধ হয়ে যাবে। অন্যতম, অনেকের মধ্যে একজনকে বলা হয় অন্যতম। কোনো কিছুকে বিশেষভাবে যখন বোঝানো হয় তখন অন্যতম শব্দটি ব্যবহার করা হয়। তথ্যের আদান প্রদান, সংবাদ, প্রকৃত অবস্থা বা সত্যের আদান প্রদান। আজকের দিনে লিখে, ছাপিয়ে অথবা বেতার, টেলিভিশন, ফোন, ইন্টারনেটের সাহায্যে যত কিছু পাওয়া যায় বা পাঠানো যায় তা সবই হচ্ছে তথ্যের আদান প্রদান।
নাইট উপাধি। নাইট উপাধি ব্রিটিশ রাজা বা রানীর দেওয়া অত্যন্ত সম্মানজনক উপাধি। এই উপাধি যারা পান তাদের স্যার বলে সম্বোধন করা হয়। নেক্সট দেখো, এখানে কিছু কর্ম অনুশীলন দেওয়া রয়েছে, এটা হচ্ছে তোমরা নিজেরাই করে নেবে। তারপর দেখো এখানে বলা হয়েছে আমার জানা যে কোনো একজন বিজ্ঞানী সম্পর্কে 10টি বাক্য লিখো, অর্থাৎ তোমার জানা যে কোনো একজন বিজ্ঞানী সম্পর্কে 10টি বাক্য লিখবে। আচ্ছা, আমরা যে বিজ্ঞানী সম্পর্কে লিখব তার নাম হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু। তিনি ছিলেন একজন বাঙালি পদার্থ বিজ্ঞানী। তিনি 1894 সালের 1 জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার বাবার নাম সুরেন্দ্রনাথ বসু এবং মায়ের নাম হচ্ছে আমোদিনী দেবী। 1909 সালে হিন্দু স্কুল থেকে এন্ট্রান্স পরীক্ষায় তিনি পঞ্চম স্থান অধিকার করেন। তারপর ভর্তি হন প্রেসিডেন্সি কলেজে এবং প্রথম স্থান অধিকার করে আইএসসি পাশ করেন। কর্মজীবনে তিনি স্যার আশুতোষ মুখোপাধ্যায় প্রতিষ্ঠিত কলকাতা বিজ্ঞান কলেজে প্রভাষক হিসেবে যোগ দেন। এরপর 1924 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সময় সত্যেন্দ্রনাথ বসু মৌলিক এবং কোয়ান্টাম পরিসংখ্যানের উপর একটি প্রবন্ধ রচনা করেন। প্রবন্ধটির গুরুত্ব অনুধাবন করে আলবার্ট আইনস্টাইন নিজেই তা জার্মান ভাষায় অনুবাদ করেন এবং তা জেস্ট্রিপ ফোর পুষ্পিক সাময়িকীতে প্রকাশের উদ্যোগ গ্রহণ করেন। বিজ্ঞানের ক্ষেত্রে গবেষণার স্বীকৃতিস্বরূপ যাদবপুর বিশ্ববিদ্যালয় সত্যেন্দ্রনাথ বসুকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাকে দেশিকোত্তম এবং ভারত সরকার পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার নামে সত্যেন্দ্র বসু অধ্যাপক বোস প্রফেসর পদ রয়েছে। 1974 খ্রিস্টাব্দে 4 ফেব্রুয়ারি এই মহান পদার্থবিজ্ঞানী পরলোকে গমন করেন।